আমি প্রথম যেদিন কাজে যোগদান করি, যেদিন আমার প্রথম ডিউটির দিন শুরু হয়, ওই দিনকার আমি সকালবেলায় আসি সাড়ে পাঁচটার দিকে। তো তার আগের দিন আমি সাপ্লাই থেকে গাড়ির মাধ্যমে আমি সাফানিয়াতে চলে আসি জুবাইল থেকে। রাত সাড়ে দশটার দিকে এসে বাসায় পৌঁছি। তারপরের দিন ভোর চারটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে আসি কাজের জায়গায় এবং আসার পর এখানে আমাদের ইন্টারভিউ নেওয়া হয়। আমি এবং আমার সাথে আরেকজন ভাই দেখতে পাচ্ছেন সামনে। তো প্রথম দিন আমাদের যে সিভিল পোশাকগুলো দেখতে পাচ্ছেন এবং প্রথম দিন এসেই আমি সেগুলা ক্যামেরা করছি আর এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেখানে আমাদের কাজের যে জায়গাটি বা আমরা যেখানে কাজ করতে এসেছি আরামকোর যে মেইন যে জায়গাটি, এটা হচ্ছে আপনার তানাজিব প্রজেক্ট। এবং এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে রিসেপশন আরামকোর। দেখতে পাচ্ছেন আরামকোর যে লোগোটি, সৌদি আরামকো। আর এখানেই আসার পর আমরা এখানে আমাদের যে কাজ, সেই কাজের জন্য আমরা সব কিছু দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে। আর এখানে এখনও যে আরামকোর যারা বড় বড় সিনিয়র স্যাররা আছে তারা এখনও কিন্তু আসেনি, ওনারা আরও পরে আসবে। তো আমাদের ইউনিফর্ম দেওয়া হয়নি, তো প্রথম দিন যেহেতু দেখতে পাচ্ছেন সিভিল ইউনিফর্মে আমি, এবং ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি বিভিন্ন জায়গায় যখন যাওয়া তখন আমি সেই জায়গার ভিডিওগুলো ধারণ করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সৌদি আরামকোর যে অফিসে, সাইড অফিসে আমি এখন আছি। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় ভালো আছি। আর দাম্মাম জুবাইলে যে শহরটি, এটা মূলত হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং এখানে আপনি সকল ধরনের কাজ পাবেন। বিশেষ করে যারা টেকনিক্যাল যে কাজগুলো জানেন, electrician, plumber, pipe fitter, fabricator, duct fitter, painter, বিভিন্ন ধরনের কাজ এবং এ ধরনের কাজ আপনারা কিন্তু করতে পারেন। জুবাইলে আসতে হবে আপনাকে। আপনি দূর থেকে ফোনের মাধ্যমে বা কারো রেফারেন্স এভাবে আসতে পারবেন না। আপনাকে এখানে সশরীরে আসতে হবে জুবাইল শহরে, নিজের টাকা দিয়ে রুম নিয়ে থাকতে হবে। তারপরে আপনি এই ধরনের কাজের সন্ধান আপনি করতে পারবেন। আমি এখন যে কাজে এসেছি এখানে আপনার ডিমান্ড দেওয়া হয়, লোক লাগবে দুইজন। তারপরে আমি এখানে চলে আসি। আসার পর আমাদের ইন্টারভিউ নেওয়া হয়। আর অবশ্যই এই সমস্ত কাজের মধ্যে আপনাকে ইংলিশ, অ্যারাবিক এবং হিন্দি তিনও ভাষায় আপনাকে মোটামুটি পারদর্শী বা এক্সপার্ট থাকতে হবে। তো এটা যেহেতু আরামকোর সাইড অফিস, তো সেই জন্য আমাদের এখানে কাজ হচ্ছে অফিসিয়াল কাজ, অফিসের ভিতরে। তো এখানে টি বয়, ক্লিনার, এ সমস্ত কাজে তারা বা অনেকে আছেন। আর এখানে কিন্তু মূলত হচ্ছে আপনার বড় বড় যারা আরামকোর সিনিয়র স্যাররা আছে, project director, manager, senior project engineer, বড় বড় স্যারদের কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন। তাদের আলাদা আলাদা কিন্তু নিজস্ব ডেস্ক বা তাদের যে রুমগুলো এবং কি কি থাকে প্রত্যেকটার আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, যেহেতু আমার কাজের প্রথম দিন, আর সেজন্য প্রথম দিন একটা যখন কাজে যখন আসি তো সেই জায়গাটি আগে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনার এখানে লোক লাগবে কিনা বা আপনার সাথে লোক আমাদেরকে কাজে লাগান। আসলে এইভাবে ভাই লোক নেওয়া হয় না, এগুলা সাপ্লাই থেকে ডিমান্ড দেয়। ডিমান্ডে যখন যেই কাজ আসে তখন সেই কাজে যে যেই কাজ জানে ওই কাজে ইন্টারভিউর মাধ্যমে পাশ করার পর তারপরে তাকে সেই কাজে লাগানোর ব্যবস্থা করা হয়। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমি প্রজেক্ট ম্যানেজারের রুমে চলে আসি এবং যারা একটু সিনিয়র লেভেলে তাদের রুমগুলো আলাদা আলাদা কিন্তু দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা রুমের কিন্তু জিনিসপত্র যা যা আছে সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে যারা ক্লিনারের কাজে আছেন তো তারা মূলত হচ্ছে আপনার এখানে স্যারদের যে রুমগুলো ক্লিন রাখা, এই হচ্ছে কাজ। তো আপনারা অনেকে আমাকে পার্সোনালিভাবে ইনবক্সে মেসেঞ্জারে যে মেসেজ দিয়ে রেখেছেন, বাট আমি ব্যস্ততার কারণে অনেকে মেসেজ রিপ্লাই দেওয়ার সময় হয়ে ওঠে না। সারাদিন ডিউটির পর বাসায় গিয়ে আবার রান্নাবাড়ি করে খেতে হয়। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অন্য আরেকজন ভাই যেন দেখতে পারে আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একটি ভাই আমার এই ভিডিওগুলো দেখতে পারে। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, তো আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন এবং অনেকে হয়তো বা ভাবেন যে ভাইয়ের কাছে হয়তো বা কাজের কোনো সংবাদ থাকতে পারে। দেখতে পাচ্ছেন এখন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে সিনিয়র স্যারদের যে কনফারেন্স রুম আর যেটা মিটিং রুম, সব স্যাররা একসাথে এখানে বসে মিটিং করে, এটা হচ্ছে দরবার হল। তারপরে চলে আসলাম আপনার ক্যাটারিং সেকশনে, যেটা হচ্ছে আপনার ক্যান্টিন। স্যারদের যে চা কফি বা প্রয়োজনীয় যা তাদের সার্ভ করতে হয় টি বয় যারা কাজে আছে, তো সেই সমস্ত দেখতে পাচ্ছেন এখানে আপনার টি বয় ডিপার্টমেন্টের সেকশন। তারপরের দিন আমাদেরকে ইউনিফর্ম দেওয়া হয়। তো সবাই দেখতে পাচ্ছেন এখানে কাজে ব্যস্ত এবং এখানে যে কাজগুলো হচ্ছে আমরা যে এখানে বিভিন্ন যে ইলেকট্রনিক যে জিনিসগুলো আছে সেগুলো প্রতি মাসে কালার কোড চেঞ্জ করতে হয় এবং ডেট এক মাসের জন্য। তো প্রত্যেকটা জায়গা জায়গার মধ্যে এগুলা স্টিকারগুলো আমাদের লাগাতে হয়, দেখতে পাচ্ছেন। আমি সহ আমার সাথে যারা ছিল তো আমরা সবাই কিন্তু এখানে এই কাজগুলো করছি। তো এই কাজ কাজ তেমন কোনো আপনার ভারী কোনো কাজ না, একদম হালকা পাতলা কাজ।
তো এখন সবাই আমরা গ্রুপ হয়ে প্রায় ছয় সাত জনের মতো আমরা আছি। তো প্রত্যেকটা জায়গার মধ্যে এসি, তারপরে আপনার বিভিন্ন যে কারেন্টের যে বা ইলেকট্রিশিয়ান যে ইয়া কাজগুলো দেখতে পাচ্ছেন, আমাকে আমাদেরকে ইউনিফর্ম দেওয়া হয়। তো সবাই একসাথে কাজ করছি। তো অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, তো ভিডিওগুলো কেমন লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্তমানে সাফানিয়াতে আছি, আরামকো সাইট অফিসে, এবং এটি হচ্ছে জুলুফ, অনেকে চিনে থাকবেন জুলুফ। জুলুফে আমি এখানে আছি, এটা তানাজি প্রজেক্ট, এবং এখানে আরামকোর যে এয়ারপোর্ট আছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনাদেরকে দেখানোর সবসময় চেষ্টা করি আমি কখন কি করছি, এবং বিশেষ করে হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে কোম্পানিগুলো কীরকম। সৌদি আরবে আরামকো কোম্পানি এটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি, সৌদিরা শুধু এটার মধ্যে কাজ করে। ইভেন যারা ফরেনার আছে, ইউরোপিয়ানরা, আমেরিকান, ইটালিয়ান, বিভিন্ন দেশের নাগরিকরা তারাও কাজ করে। আর সব হচ্ছে এগুলোতে সিনিয়র পোস্টে। এখানে কোনো কাফালা করে কিন্তু লোক নেওয়া হয় না। এখানে সাপ্লাই অফিসের মাধ্যমে লোক নেওয়া হয়, বিভিন্ন সাপ্লাই তারা রিক্রুটিং দিয়ে থাকে, ম্যান পাওয়ার বা ডিমান্ড দিয়ে থাকে। যারা ফ্রি ভিসার লোক তারা এই সমস্ত ডিমান্ড দেখে তারপরে বিভিন্ন ধরনের এই সমস্ত কাজে আসে। কেউ হয়তো বা এরকম অফিসিয়াল কাজে, কেউ হয়তো বা সাইডে কারেন্টের কাজ, ওয়ার্লিংয়ের কাজ। তো আপনারা যারা ওয়ার্লিংয়ের কাজ, কারেন্টের কাজ, মানে যে সমস্ত টেকনিক্যাল কাজ, বিল্ডিং কনস্ট্রাকশন লাইনে যে সমস্ত কাজের প্রয়োজন পড়ে, কার্পেন্টার, আপনারা জুবালে অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে, তাহলে আপনি এই সমস্ত কাজে আসতে পারেন। তো আমি সবসময় আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি, অযথা আপনাদেরকে আমি ভুল তথ্য দিয়ে আপনাদেরকে হয়রানি করতে চাই না। আমার ভিডিও দেখে অনেকে আছেন আপনারা আমাকে বলেন যে ভাই কোনো কাজ দিতে পারবেন কি না, অনেক দিন যাবৎ বসা, যদি একটু উপকার করতেন। আমি চাই ভাই মানুষকে উপকার করতে, যদি আমার কাছে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে আমি চেষ্টা করব কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আজকে কাজের দ্বিতীয় দিন। প্রথম দিন আপনারা আমার দেখেছেন ভিডিও শুরুর দিকে ইউনিফর্ম ছাড়া ছিল, তো দ্বিতীয় দিন আমাদেরকে ইউনিফর্ম দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং দ্বিতীয় দিনের মতো ডিউটি এবং প্রত্যেকটা রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজারের রুম।
এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরও ভালো ভালো কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারি না। তো আপনারা যারা সৌদি আরবে বিভিন্ন জায়গাতে আছেন, আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, আপনারা যদি ইকামা, বৈধ ইকামা থেকে থাকে এবং কাজ যদি জানা থাকে আপনার, আপনি দাম্মাম জুবাইলে এসে এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন। এগুলা হচ্ছে আপনার সাপ্লাই থেকে ডিমান্ড দেওয়া হয় এবং জুবাইলের মধ্যে ভালো ভালো কিছু সাপ্লাই আছে। এই সমস্ত সাপ্লাইগুলো আমার পেজের মধ্যে আমি ভিডিও অলরেডি দিয়ে রেখেছি বেশ কয়েকটি সাপ্লাই। ওই সমস্ত সাপ্লাইগুলো আপনি যোগাযোগ করবেন, আশা করি আপনি কাজের সন্ধান পাবেন। এবং আমি এখন জুবাইলে বর্তমানে নেই, কিন্তু জুবাইলে যখন ছিলাম তখন আমি সেগুলো ভিডিও ধারণ করে দিয়েছি। তো আমাদের ডিউটি শেষ, তারপরে এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি বাসার দিকে। তো আমাদের কাজের জায়গা থেকে বাসায় যেতে বিশ মিনিটের মতো সময় লাগে। তো কোম্পানির গাড়ি, গাড়িতে করে সবাই একসাথে চলে যাচ্ছি। তো সারাদিন ডিউটি করার পর দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলবেলা, কিছুক্ষণ পরেই সন্ধ্যা ঘনিয়ে আসবে এবং চারদিক দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।